সাজগোজ করতে আমরা কারা না ভালোবাসি মেয়েরা। তো আর যদি প্রিয় মানুষটার কাছ থেকে এরকম একটি সুন্দর কম্বো সেট পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। তাহলে আমাদের ভালো লাগার এবং ভালোবাসার জায়গাটা আরও অনেক বেড়ে যায়। হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আরও একটি নতুন কালেকশন। দুবাই থেকে এক দাদাভাই কালেকশনটি কালেক্ট করেন। দুবাই থেকে আমার কাছে কল আসে, এসে বলে তার প্রিয় মানুষটি কলকাতাতে থাকে এবং তার প্রিয় মানুষটিকে একটি ছোট্ট সুন্দর গিফট করতে চায় তার প্রিয় মানুষটার জন্মদিন উপলক্ষে। তো যেমন বলা তেমন কাজ, আমাকে একটি কালার কম্বিনেশন বলে দিয়েছিল যে যেটাই করো না কেন শাড়ির কালারটা যেন সবুজ কালার থাকে। তো সেক্ষেত্রে সেই কথা মাথায় রেখে আমার এই কালেকশনটা রেডি করা। তোমাদের যদি ভালো লেগে থাকে এবং তোমরা যদি চাও তোমাদের প্রিয় মানুষটাকে স্পেশাল ফিল করাবে, তাহলে অবশ্যই সাজবাতির সঙ্গে কন্ট্যাক্ট করো এবং এরকম একটি সুন্দর উপহার তোমরাও তোমার প্রিয়জন মানুষটার জন্য নিতে পারো। তো দেখো, এই হচ্ছে খাদি শাড়ি, এক কালার খাদি শাড়ি এবং এর মধ্যে যে জুয়েলারিগুলো অ্যাড করা হয়েছে সেগুলো নিয়ে পরে বলছি। ফার্স্ট অফ অল এর ব্লাউজ পিসটাতে আছি। শাড়ির মধ্যেও একটি ব্লাউজ পিস আছে, তোমরা চাইলে সেটাও করতে পারো। তাছাড়া এর সাথে একটি ব্লাউজ পিস কম্বিনেশনে দেওয়া হয়। এর সাথে যে কম্বিনেশন ব্লাউজ পিসটা রাখা হয়েছে সেটা হচ্ছে দেখো এই ফেব্রিকটা ইয়েলোর উপরে সবুজের কাজ, শাড়ির সাথে কন্ট্রাস্ট করে জিনিসটা রেডি করা হয়েছে। তো তোমরা দেখো ফুল কালেকশনটা। আর যেটা বলছিলাম, তো এখানে শুরু হলো, আমাকে কল করা হলো যে আমার প্রিয় মানুষটার জন্মদিন, তুমি তোমার মতো করে একটি সুন্দর কালেকশন আমাকে রেডি করে দাও। এবং একটি শুধু ডিমান্ড ছিল, কালার কম্বিনেশনটা আমাকে বলে দিয়েছিল। তো আমি রেডি করে ফেলেছি। দেখো এর সঙ্গে একটু ব্ল্যাক পলিশ জুয়েলারি অ্যাড করেছি আমি। দেখো একটি চামসের উপর চাঁদটা ডিজাইনটা আমি রেখেছি এবং এর সাথে কানের এক সেট কানের দুলও রাখা হয়েছে, যেটি শাড়ি জুয়েলারির সঙ্গে কন্ট্রাস্ট করে শাড়ি ব্লাউজের সঙ্গে করা হয়েছে। এবং তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেই, আরও অনেক এই রিলেটেড ভিডিও আমার পেজে আছে, তোমরা দেখো, তোমাদের পছন্দ হলে তোমরা অর্ডার করো। প্রিয় মানুষটাকে এরকম একটি সুন্দর গিফট দাও এবং তার দিনটাকে আরেকটু স্পেশাল করে দাও। তো এর সঙ্গে চকলেট ছিল এবং একটি ফটো ফ্রেমও ছিল, বাট আমার যেহেতু চকলেটটার উপরে ছবি প্রিন্ট করা ছিল এবং তোমার হচ্ছে কি অ্যালবামটার মধ্যে একগুচ্ছ ছবি ছিল, তো সেটা রিলিজ করা বারণ ছিল ছবিগুলো, তো সেক্ষেত্রে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না তোমার হচ্ছে চকলেটটা এবং ডায়েরি অ্যালবামটা। তো নেক্সট কোনো ভিডিওতে যদি আমার দেখানোর সুযোগ হয়, কেউ যদি অ্যালাউ করে, তাহলে আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর সঙ্গে অ্যাড করেছি দেখো একটি ফিঙ্গার রিং, একটি চুড়ির সেট, আর অ্যাড করা রয়েছে তোমার হচ্ছে কি, অ্যাড করা হয়েছে তোমার একটি চুলের গাজরা এবং একটি মেহেন্দি, একটি ছোট্ট চিরকুট শুভ জন্মদিন প্রিয়, আর একটি টিপের পাতা। তোমরাও চাইলে বুক করতে পারো, বুকিং অ্যাভেলেবেল আছে। ইউটিউব থেকে যারা দেখছো তাদের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ফেসবুক পেজের লিঙ্ক নিয়ে আরও কালেকশন দেখে তোমরা সাজবাতির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে তোমরা অবশ্যই ইনবক্সে আমাকে কোয়ারিজ করো, আমি উত্তর দিয়ে দেবো। আর যদি তোমার আমার কালেকশন ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর নিজের প্রিয় মানুষটার কাছে এরকম একটি সুন্দর গিফট শেয়ার করে নিতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে সাজবাতির পাশে থেকো। আর পারচেস করতে হবে এটার কোনো মানে নেই, তোমরা চাইলে অবশ্যই সাজবাতির সঙ্গে কন্ট্যাক্ট করো, সাজবাতির পাশে থেকো। সাজবাতির ইউটিউব, ফেসবুক, ইনস্টা তিনটে পেজেই অ্যাভেলেবেল আছে, তোমরা একটু লাইক করে রেখো যাতে যখনই আমি নতুন কালেকশন কোনো কিছু লঞ্চ করি সেটা তোমরা অবশ্যই তোমাদের সামনে আসে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে সাজবাতির পাশে থেকো। টাটা।